শিবরাত্রি উপলক্ষে একটা স্পেশাল মেনু নিয়ে চলে এলাম। আজকে রান্না করব সাবুর খিচুড়ি। তার জন্য 3-4 ঘন্টা আগে সাবুটা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল ছেঁকে তুলে রেডি করে নিলাম। কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে আলুটা প্রথমেই ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলু ভেজে তুলে নিলাম। এখন বাদামটা ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে দিয়ে দেব কেটে রাখা গাজর আর দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি আর গাজর দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব মুগ ডাল। ডালটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। একদম জলটা ছেঁকে নিয়েছি। এখন একটু ভেজে নিতে হবে। ডালটা ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব টমেটো কুচি আর দিয়ে দেব 5-6টা কাঁচা লঙ্কা কুচি। অল্প একটু গ্রেট করে আদা দিয়ে দিলাম আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ডালটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নেব। দেখো ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সাবু। সাবুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু রান্নাটা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর বাদাম। একদম নামানোর আগে এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল আজকের স্পেশাল মেনু সাবুর খিচুড়ি। কেমন লাগলো?